সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। এবং যারা মুরগিটা বিক্রি করবেন, যদি খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন তাহলে কিন্তু একটু বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা ডিলারের কাছে বা পিক আপ রেটে মুরগিটা বিক্রি করেন তাহলে কিন্তু একটু কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 67 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 12 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 18 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা।
চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 18 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 67 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 10 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 67 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 18 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 67 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা।